ইন্দাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে সমস্ত ভাই বোনেরা আপনারা গোপনে জিনা করেছেন, অর্থাৎ দুনিয়ার কেউ জানে না যে আপনি জিনা করেছেন, তো জিনা করার পরে আপনি চাচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তওবা করবেন, তো কিভাবে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিনার মতো এত বড় গুনাহকেও মাফ করে দিবেন, সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আলোচনা শুরু করার আগে আমরা যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জিনার ধারের কাছেও যেও না। জিনা করা তো দূরের কথা, জিনার ধারের কাছেও যেও না। অর্থাৎ এমন কোনো কাজ যেটা জিনার দিকে আপনাকে নিয়ে যাবে, এরকম কোনো কাজের দিকে আপনি যাবেন না বা আপনাকে ওই কাজ থেকে নিষেধ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জিনার ধারের কাছেও যেও না। অর্থাৎ যে কাজের মধ্যে গেলে জিনার মধ্যে আপনি পতিত হতে পারেন, ওই সমস্ত কাজের মধ্যে আপনি যাবেন না। তো সেই জন্য বলবো, প্রথমত আমাদের জন্য লক্ষণীয় হলো যে যে সমস্ত কাজের মধ্যে এই সমস্ত জিনা জড়িত রয়েছে, ওই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকব। দ্বিতীয় নম্বর হলো, যদি কোনো ব্যক্তি কোনো ভুলের কারণে এরকম জিনা করেই ফেলে আর দুনিয়ার কেউ জানে না, শুধু একমাত্র আপনি আর যার সাথে জিনা করেছেন সে জানে, এখন আপনার জন্য কিভাবে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই জিনার গুনাহকে মাফ করে দিবেন সে বিষয়ে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, হাদিসের মধ্যে রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি শুনেছেন যে যদি কোনো ব্যক্তি গুনাহ করে, অর্থাৎ যে কোনো গুনাহ করলো, গুনাহ করার পরে সে যদি তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আসে, সে গুনাহ করে ফেলেছে, গুনাহ করার পরে এই গুনাহের জন্য যদি তার অন্তরে ভয় আসে, তাহলে তার জন্য করণীয় হলো সে প্রথমত সুন্দরভাবে অজু করবে, সুন্দরভাবে তার অজু করবে। অজু করার পরে সে দু রাকাত তওবার নামাজ আদায় করবে দাঁড়িয়ে, যদি সক্ষম হয় তাহলে সে দাঁড়িয়ে দু রাকাত তওবার নামাজ আদায় করবে সুন্দরভাবে, সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একাগ্রিত হয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মনোনিবেশ হয়ে সে তওবার নামাজটি আদায় করবে।
তওবার নামাজটি আদায় করার পর নামাজ শেষ করে সালাম ফিরিয়ে সে ইস্তেগফার পাঠ করবে, অর্থাৎ সে যে গুনাহটি করেছে ওই গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে। তো নামাজের পরে ইস্তেগফার পাঠ করার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ওই গুনাহের জন্য ক্ষমা চায়, মাফ চায়, তওবা করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার ওই গুনাহটিকে ক্ষমা করে দেন। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এখন বলবো যে আমরা যে সমস্ত মানুষরা মনে করি যে আমি গুনাহ করতে থাকি, তো গুনাহের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিব, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তো এই যে একটি বিষয় ভাবা, অন্তরের মধ্যে ভাবা, অন্তরের মধ্যে এই ভাবটা নেওয়া যে এখন গুনাহ করতেছি, পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিব। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওয়াদা করেছেন, বান্দা যখন গুনাহ করার পরে আমার কাছে তওবা করবে, মাফ চাবে, আমি তাকে মাফ করে দিব, এ আশা করে যদি আপনি গুনাহ করতে থাকেন, গুনাহ করতে থাকেন আর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, তাহলে কিন্তু এর দ্বারা আপনার তওবা সঠিক হবে না। তো সেই জন্য বলবো, একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বলতেছি, যদি আপনি কোনো কোম্পানির মধ্যে চাকরি করেন, খুব ভালোভাবে চাকরি করতেছেন, কোম্পানির যে সমস্ত শর্ত শরায়েত রয়েছে সমস্ত শর্ত শরায়েত মেনে আপনি কাজ করতেছেন, হঠাৎ করে কোনো একটি ভুল যদি আপনার দ্বারা হয়ে যায়, আর ভুলটি যদি এরকম হয় যে ভুলের কারণে ওই কোম্পানি আপনাকে চাকরি থেকে বরখাস্ত করবে, চাকরি থেকে বাতিল করে দিবে, এই চিন্তা যদি আপনার অন্তরের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি যে কাজটি করতেছিলেন ভুল হয়ে গেছে যে জায়গার মধ্যে, এরপর থেকে বাকি যতদিন আপনি কাজ করবেন আপনার মনের মধ্যে এটাই থাকবে যে এই মাস পরে অথবা এই কাজটি শেষ করার পরে আমাকে এই কোম্পানি থেকে বাতিল করে দিবে। তো সেই জন্য কিন্তু আপনি বাকি কাজগুলো আর সঠিকভাবে আদায় করবেন না বা আপনার দ্বারা সঠিকভাবে আদায় হবে না। কিন্তু যদি আপনি এটা মনে করেন যে আমার দ্বারা যেহেতু একটি ভুল হয়ে গিয়েছে, এখন আমি যে ভুলটি করে ফেলেছি এই ভুলটি তো আমার দ্বারা হয়ে গিয়েছে, এখন পরবর্তীতে আমি যে কাজগুলো করব সেটি খুব মনোযোগ সহকারে কাজ করি, হতে পারে পরবর্তী কাজগুলো দেখে মালিক আমাকে মাফ করে দিতে পারেন অথবা মালিক আমাকে ক্ষমা করে দিতে পারেন যে সে প্রথমত ভুল করেছে তাকে ক্ষমা করে দিই, কারণ আপনি পরবর্তী কাজগুলো আপনার দ্বারা ভালো হয়েছে। ঠিক তেমনিভাবে যখন আপনি কোনো গুনাহ করবেন, গুনাহ করার পরে এই যে হাদিসটি বললাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে আপনি তওবার নামাজ আদায় করে সুন্দরভাবে ওযু করে তওবার নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মনোনিবেশ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, তো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার এই দোয়াকে কবুল করবেন, আপনাকে মাফ করে দিবেন। কিন্তু যদি আপনার মনের মধ্যে এরকম থাকে যে বারবার আপনি গুনাহ করবেন, আবার ক্ষমা চাবেন, গুনাহ করবেন, ক্ষমা চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তো মাফ করেই দিবে, এই চিন্তা করে কিন্তু আপনি এরকমটা করবেন না। তো সেই জন্য বলবো, অবশ্যই যখন কোনো গুনাহ আপনার দ্বারা হয়ে যাবে, অবশ্যই ওই গুনাহের জন্য অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লজ্জিত হবেন এবং এই চিন্তা দ্বারা করবেন যেন ভবিষ্যতে কোনো সময় আপনার দ্বারা এই রকম কোনো গুনাহ ভবিষ্যতে আর কোনো সময় না হয়। এই চিন্তা দ্বারা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আপনি তওবা করবেন, ক্ষমা চাবেন, মাফ চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই গুনাহকে মাফ করে দিবেন। এখন কথা হলো, যে কথাটি নিয়ে আজকের এই আলোচনা, যে যেভাবে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন জিনার মতো এত বড় গুনাহকেও মাফ করে দেন, তো কিভাবে তওবা করবেন? তো সেই জন্য বলবো, যদি আপনাদের কারো এরকম হয়ে যায় যে দুনিয়ার কেউ জানে না যে আপনি জিনা করেছেন, শুধু একমাত্র আপনি আর যার সাথে জিনা করেছেন সে জানে, তাহলে সেক্ষেত্রে আপনার তওবাটি করতে হবে। সুন্দরভাবে আপনি প্রথমে অজু করবেন, প্রথমে যেরকমভাবে বললাম সুন্দরভাবে অজু করবেন এবং সুন্দরভাবে অজু করার পরে একটু সময় নিয়ে সুন্দরভাবে দুরাকাত নামাজ আদায় করবেন। দুরাকাত নামাজ আদায় করার পরে নামাজ শেষে সালাম ফিরানোর পরে ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করার পরে আপনি যেই জিনাটি করে ফেলেছেন সেই জিনার জন্য মনের মধ্যে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবেন, তওবা করবেন। এর পাশাপাশি যে কাজটি করতে হবে, যদি এরকম হয়ে যায় যে আপনি জিনা করেছেন এরকম কোনো মহিলার সাথে যে চায়নি, আপনি জোর করে তার সাথে জিনা করেছেন, অর্থাৎ তার অনিচ্ছায় আপনি তার সাথে জিনা করেছেন, যদি এরকম হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন এবং মাফ চাইবেন। এর সাথে সাথে যে মেয়ের সাথে আপনি জিনা করেছেন তার কাছেও আপনি মাফ চেয়ে নেবেন, কারণ সেটা বান্দার হক ছিল। তো আপনি জোর করে এরকম করার কারণে তার কাছেও আপনাকে মাফ চাইতে হবে। তো সেই জন্য বলবো, যদি আপনারা এরকমভাবে তওবা করেন, মাফ চান, ক্ষমা চান, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি চায় অবশ্যই আপনাদের জিনার মতো এত বড় গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তো হলো দয়ার সাগর, মায়ার সাগর। আর আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনের মধ্যে বলেছেই, ওয়াদা করেছেন, আমার বান্দা যখন গুনাহ করবে, গুনাহ করার পরে যদি সে ক্ষমা চায়, মাফ চায়, তওবা করে, আমি তাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব।
তো সেজন্য অবশ্যই আপনার মনের মধ্যে এই আশা রাখতে হবে যে আজকের পর থেকে আমি আর কখনো এরকম কোনো গুনাহ করব না এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি তওবা করার কারণে, ক্ষমা চাওয়ার কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার এই গুনাহগুলাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এই আশাটাও আপনার মনের মধ্যে থাকতে হবে। যদি এরকমভাবে আপনি তওবা করেন, ক্ষমা চান, মাফ চান, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই গুনাহকে মাফ করে দিবেন।